একটা ঘরের সৌন্দর্য নির্ভর করে অনেকটাই ঘরের দেওয়ালটা কীরকম সেটার উপর ডিপেন্ড করে। ঘরটা যত ভালোভাবে সাজাবেন তার থেকে বেশি সুন্দর লাগবে যদি সেই ঘরের দেওয়ালটাকে আরও বেশি সুন্দর করে সাজাতে পারেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা সিদ্দিকা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটি ডেইলি ব্লগে। কে কোথায় থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আপনাদের সবারই সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমার আরেকটি নতুন দিনের কাজকর্ম নিয়ে সাজানো একটা ভিডিও। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। দিনের শুরুতে যে কাজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বেডরুমটা গুছিয়ে নেওয়া। তা আমি সবার আগে আমার বেডটা গুছিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল চলছে, এই সময় কিন্তু প্রচুর ধুলাবালি ওড়ে, প্রত্যেকটা জিনিসের উপর ধুলার আস্তরণ পড়ে থাকে। এগুলো প্রত্যেক দিন ক্লিন করলে তারপরেই কিন্তু দেখতে ভালো লাগে। তো আমি গাছগুলোকেও একটু ক্লিন করে নিয়েছি। এখন চলে আসলাম রান্না করতে। তো রান্না করার আগে ভাবলাম চুলাটাও ক্লিন করে নিই। চুলার উপরেও কিন্তু ধুলাবালি পড়ে থাকে, আর খাবার যদি রান্না করার সময় নিচে পড়ে যায় সেগুলো কিন্তু আর উঠানো যায় না। তো আমি সবসময় চেষ্টা করি রান্নার আগে চুলাটা ক্লিন করে নেওয়ার জন্য। তো এই তো চুলাটা পরিষ্কার করে নিয়েছি। এখন দুপুরে রান্নার সব কিছু গুছিয়ে নিব। আমার কাছে মনে হয় রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু সব সময় একটু রান্নাটা রসিয়ে কষিয়ে খেতে বেশি পছন্দ করি। তো বাটাবাটি কাটাকাটি এইসব করতেই কিন্তু অনেকটা সময় পার করে ফেলি। তো যাই হোক, আজকে আমি চিকেন রান্না করছি আর সেই সাথে আলু করলা ভাজি করব। তো ব্রয়লার চিকেন যেহেতু, এটাকে আমি ফ্রাই করে তারপরে ভুনা করে নেব, তা না হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। এই জন্য আমি হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে মাখিয়ে এখন চিকেনটা ফ্রাই করে নিব। আর সেই সাথে পাশের চুলাতে আলু করলা ভাজি করে নেব। তো দুপুরে রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন বা এরকম daily vlog দেখতে পছন্দ করেন তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে আলু করলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এটাকে আমি এখন বাটিতে উঠিয়ে নিব। একটা সময় ছিল যখন আমি আলু করলাগুলোকে অনেক মুচমুচে করে ভাজি করতাম, কিন্তু তোয়ার বাবা সেটা পছন্দ করতো না। এই জন্যই এখন আমি এভাবে হালকা করে ভাজি করি, এটা খেতে কিন্তু বেশ পছন্দ করে। তো যাই হোক, এখানে আমি চিকেনটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে এই তো চিকেনটা দিয়ে এখন এটা মশলার সাথে কষিয়ে নিব। একটা আলুও দিয়েছি, আমার মেয়ের আবার মাংসতে আলু অনেক বেশি পছন্দ, তো যাই হোক, এই তো রান্নাটা হয়ে এসেছে। আজকে আমি একটু ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। রান্না শেষ, এখন চলুন আপনাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করি। একটা ঘরের সৌন্দর্য নির্ভর করে অনেকটাই ঘরের দেওয়ালটা কীরকম সেটার উপর ডিপেন্ড করে। ঘরটা যত ভালোভাবে সাজাবেন তার থেকে বেশি সুন্দর লাগবে যদি সেই ঘরের দেওয়ালটাকে আরও বেশি সুন্দর করে সাজাতে পারেন। ঘরের দেওয়ালটা যদি হয় সাদা, আপনি যে কোনো কিছু দিয়ে সাজালেই কিন্তু ঘরটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো আজকে আমার ঘরের দেওয়ালটা সাজানোর জন্য এখানে আমি বেশ কিছু canvas নিয়েছি, আর চারটে নিয়েছি মাঝারি সাইজের আর তিনটা নিয়েছি বড় সাইজের। এগুলো ভিতর থেকে কিন্তু একটা গ্লেজি ভাব আছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। আমি হয়তো আপনাদেরকে ক্যামেরাতে খুব ভালোভাবে বোঝাতে পারছি না, কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এই সবগুলো canvas আমি নিয়েছি ও সেটআপ ফেসবুক পেজ থেকে। আপনারা চাইলে কিন্তু ওনাদের পেজটা ভিজিট করে দেখতে পারেন, সেখানে আপনারা চায়না অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি খুব সহজেই আপনার ঘরটাকে সুন্দর করে সাজাতে পারবেন। সেই সাথে চাইলে কাউকে গিফটও করতে পারেন, এরকম গিফট আইটেমও আছে। আপনাদের সুবিধার্থে আমি ওনাদের ফেসবুক পেজের নামটা ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে ওনাদের পেজটা ভিজিট করে দেখতে পারেন। আর এই তো আমি কিন্তু এখন canvas দিয়ে আমার দেওয়ালটাকে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে বলেন কেমন হয়েছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। ধন্যবাদ ও সেটআপকে, যেখান থেকে আমি এত সুন্দর canvas গুলো নিতে পেরেছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও কিছু নিব, আর যা কিছু নিব ইনশাল্লাহ সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।